মিষ্টি সকালে শুভেচ্ছা জানিয়ে আমি কাবেরী স্টার্ট করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে দিনটা আমার কাছে খুব স্পেশাল। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, তাই আমি লাইট চালিয়ে তোমাদের সামনে ক্যামেরাটা অন করলাম। আজকে আমার জীবনের একটা স্পেশাল দিন বললাম, তোমরা বুঝতেই পারছো। আমার মেয়ে উইশ করলো, আর তার কেকটা কেটেই আমি দিনটা শুরু করব। এখনও কাটিনি। যাই হোক, সব বড়দের থেকে আমি চাইছি যে সব বড়রা যারা আছেন তারা আমাকে আশীর্বাদ করবেন, অনেক অনেক আশীর্বাদ করবেন। আর যারা ছোটরা আছো তারা অনেক অনেক আমাকে ভালোবাসা জানিও। এইটুকু বিশেষ, এইটুকুই আমার কাছে অনেক অনেক বড়। তোমাদের সামনেই আমি ব্লগটা শুরু করছি এবং ক্যামেরা অন করে প্রথমে তোমাদের সাথেই কথা বলছি। আফটার অল তোমরা এখন আমার বেস্ট ফ্রেন্ড। আর অনেক অনেক তোমরা ইউটিউব চ্যানেল দেখো, আমার চ্যানেলটা Kaberir Jibankatha, এইটাই আমার কাছে সব থেকে বড় গিফট হবে আজকের দিনে। তো চলো দিনটাকে এইভাবেই শুরু করি।
গুড মর্নিং। আজকে দেখো আমাদের সোমার জন্মদিন, এবার সোমা কেক কাটছে। Happy birthday to you.
গান ফান গাইতে হবে না, এখান থেকে একটু কেটে মুখে দিয়ে এইখান থেকে তুলে ক্রিম থেকে।
হ্যাঁ, ক্রিম থেকে তুলতে গেলে কাটতে হবে তো, এখানে রাখি আগে।
গুড মর্নিং বন্ধুরা, আমার জন্মদিন পালন হচ্ছে।
এই দেখো হ্যাপি বার্থডে। এবার এটা আমাকে দিয়ে দাও, করে দিও।
Thank you,
হুম।
thank you. চলো খেয়ে নিই, দীপঙ্কর অফিস বেরোবে। ও অফিস চলে গেল কেক কেটে দিয়ে, এবার নিজে নিয়ে বসেছি। তবে এতগুলো নয় গো, পিস করে কেটে রেখেছি, একসাথেই নিয়ে বসেছি। আর সঙ্গে এক কাপ গ্রিন টি নিয়ে আজকে ব্রেকফাস্টটা সারবো। জন্মদিন কি বলবো, মেয়ে কেক পাঠিয়েছে তাই, আর মেয়ে গিফট পাঠায়। এবারে আমরা একটু বেড়াতে গিয়েছিলাম দুদিন আগে, তার জন্য ওইটাই আমাদের দীপঙ্করের তরফ থেকে জন্মদিনের গিফটই। আর কত গিফট নেবো, বয়স হয়ে গেছে না, আর কি আমরা বাচ্চা আছি। যাক, তবু দিনটা পালন হচ্ছে। এই মেয়ে কালকেই আগে রাত্রিরে কেক পাঠিয়ে দিয়েছে। তো চলো আমার ব্রেকফাস্টটা সেরে নিই। এই দেখো, চলো একটু চা খেয়ে নিই।
আবার আসছি তোমাদের কাছে। আর একটা জিনিস চাইবো, যারা বড়রা আছেন, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন Kaberir Jibankatha, আপনারা আশীর্বাদ এটাই করবেন যে আমি যেন আরও ভালো ভালো ব্লগ দিতে পারি আর আরও এগিয়ে যেতে পারি। ঘরে ঘরে যেন আমার ইউটিউব চ্যানেলটা খোলা থাকে, সবাই যেন আমাকে আপনাদের আশীর্বাদের মাধ্যমে চিনতে পারে। আর ছোটদের বলছি, তোমরা অনেক অনেক ভালোবেসো আমাকে, আর আমার ইউটিউব চ্যানেল Kaberir Jibankatha দেখো, তাহলেই জানবো আমাকে তোমরা অনেক অনেক ভালোবাসো। তোমাদের ঘরে তা আমি তাড়াতাড়ি পৌঁছে যেতে চাই, সবার ঘরে ঘরে সবাই যেন দেখে Kaberir Jibankatha। হুম, চলো সারাদিন এইবার কি করব না করব সেইভাবে বিশেষ কিছু আয়োজন নেই, বয়স হয়ে গেছে। এখন জন্মদিনটা একটা মানে কি বলবো, একটা উপলক্ষ মাত্র। হুম, আমরা না এখানে যেন এত ভালো কেক পাই না, কিন্তু মেয়ে এত দূর থেকে কি সুন্দর কেকের অর্ডার দিয়েছে। আমাকে জিজ্ঞেস করলো মা কি খাবে, আমি বললাম ব্ল্যাক ফরেস্ট খাবো কেক। তো বললো ঠিক আছে। অপূর্ব কেকটা, কি বলবো, ভীষণ সুন্দর, মিষ্টি কম, ক্রিমের বেশি ক্রিম নেই, আর ভেতরে পুরো চকো চিপস দেয়া, খুব সুন্দর। ঘুরে আসছি, আর সামনে আসতে পারিনি, একেবারে লাঞ্চ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে খুব ভালো দিন, প্রথম পূর্ণিমার কুম্ভস্নান, হ্যাঁ সবাই চান করছে, টিভিতে দেখছি খুব আনন্দ করছে। একশো চুয়াল্লিশ বছর পর এই দিনটা এসেছে। যাই হোক, আমার লাঞ্চ নিয়ে চলে এসেছি। এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও ক্যামেরাটা একটুখানি নামিয়ে নিই। এই যে বেশি কিছু করিনি গো, স্যালাড কেটেছি আর দই পোনা করেছি আর পেয়ারা নিয়েছি, এখানে হচ্ছে জিরা রাইস। এই দেখো, এই হচ্ছে আজকে আমার স্পেশাল মেনু, এই হচ্ছে লাঞ্চ। যাক, নিজের রান্না তো নিজেকেই করতে হবে, সে জন্মদিন হোক আর যাই হোক, তাই না? আর একা একা খেতে বসেছি, দীপঙ্কর এসে খেয়ে চলে গেল। আমি বললাম তুমি আগে খেয়ে নাও, আমি গোপালকে পুজো করলাম, করে খেতে বসেছি। এখন অনেক দেরি হয়ে গেছে, আসলে হঠাৎ কাজ করতে করতে মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল, তাই জন্য ভাব একটু বসেছিলাম। তারপরে গোপালকে খেতে দিয়ে পুজো করে চলে এসেছি নিজের খাবার খেতে। খাবার খাওয়ার আগেই মনে পড়লো আরে তোমাদের সাথে শেয়ার করিনি। চলো বিকেলবেলা কি হয় তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, খেয়ে নি আগে। হ্যাঁ, দুঃখিত, ওটা আমি বলতে গিয়ে স্নান হবে কুম্ভ স্নান। হ্যাঁ, আমি স্নান বলে ফেলেছি, বলার সময় না একটু এদিক ওদিক হয়েই যায়। খেতে খেতেই বলছি বন্ধুরা, ব্লগগুলো দেখো আর অনেক অনেক সাবস্ক্রাইব করে দিও। যদি তোমরা অনেক অনেক সাবস্ক্রাইব করো তাহলে জানবো এটাই আমার জন্মদিনের গিফট, আমার ভালোবাসা। তোমরা আমাকে সত্যি ভালোবাসো, আমিও তোমাদের খুব ভালোবাসি। চলো, আমার গিফট চলে এলো, এইমাত্র অ্যামাজন থেকে গিফট এলো। জানি না এর ভেতর কি আছে, দাঁড়াও তোমাদের সামনেই আনবক্সিং করে দেখাচ্ছি আমার মেয়ে কি পাঠালো। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে পাঠিয়েছে এইটা, এই মাত্র অ্যামাজন থেকে এলো। ভাগ্যিস অ্যামাজন থেকে এখন এলো। আমি তো বেরিয়ে যাচ্ছিলাম, ওয়াকিংয়ে যাও বলে ড্রেস পরতে যাচ্ছি, দেখলাম বেল বাজছে। মেয়ে বলছে যে মা আর একটা জিনিসও আসছে তোমার, এখন এইটা চলে এসছে, পরে আসছে। কি আনন্দ লাগে না, আমার তো কান্না পেয়ে যায়। দীপঙ্কর খোলার চেষ্টা করছে, খোলো দেখো ভেতরে কি আছে।
Vlogging kit.
আমি যেহেতু ব্লগিং করি তাই এটাই হচ্ছে আমার মেয়ের তরফ থেকে গিফট। আর একটা আসছে, হ্যাঁ বলছে আর একটা আসছে, জানি না কি বলেনি কিছু, সারপ্রাইজ।
আর একটা কি আসছে,
ওয়াও, এইটাকে এখন বানাতে হবে, সবই দীপঙ্করে সেট করতে হবে।
সেট করতে হবে।
হ্যাঁ, বেলায় হাঁটতে এসেছি আজকে, যেহেতু আমার জন্মদিন। দেখো বৌদি খাওয়াচ্ছে, কি অর্ডার দিচ্ছে দেখো, দেখো বৌদি অর্ডার দিচ্ছে আইস টি, যা যা আসছে তোমাদের সাথে শেয়ার করব। এই ছোট ছোট জিনিস বিরাট প্রাপ্তি বলো, কি ভালো লাগে। বৌদি আমায় খাওয়াচ্ছে, কত রকম এনেছে, আইস টি, এটা চিজ ভেজ নাগেটস, এটা ক্রিসপি এ নাগেটস, চিকেন নাগেটস আর আইস টি। চলো খেয়ে নিই। অ্যাট লাস্ট দীপঙ্কর রেডি করে সামনে দিয়ে দিয়েছে। এই দেখো, এটাই হচ্ছে আমার মেয়ে আমাকে গিফট দিয়েছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। তার আগে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দীপঙ্কর আমাকে বেড়াতে নিয়ে গিয়ে ছোট্ট গিফট দিল, এটা একটা গিফটই বলতে পারো। আর আমার মেয়ে গিফট দিচ্ছে, সত্যি ছোট ছোট জিনিসে সত্যি আমি খুব ভালো থাকি। আমার অত কিছু চাই না, আর এত বয়স হয়ে গেছে, এই জন্মদিনটা যে এইভাবে সেলিব্রেট করতে পারবো সত্যি আমি ভাবিনি। যাই হোক, চলো রাখি, ব্লগটা আর বড় করবো না। তোমরা সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, টাটা, শুভরাত্রি বন্ধুরা, টাটা।